নামাজ পড়তে গিয়ে এক সুরা থেকে অন্য সুরা চলে গেলে দিতে হবে কি নামাজ পড়তে গিয়ে হঠাৎ আপনি এক সূরা থেকে চলে গেলেন যদি আপনি বুঝে বুঝে একটা একটা জায়গা গিয়ে যান দাঁড়াইছেন সেখানে অর্থপূর্ণাঙ্গ হয়েছে ওয়াকফ করছেন জায়গা মতো অজায়গায় দাঁড়ান নাই এটা বুঝেন এরপর আপনি অন্য জায়গা থেকেও তেলাত করলেন নামাজ হবে অসুবিধা নেই তবে সলাতের ক্ষেত্রে শন্যা হলো আপনি যে কোনো একটা জায়গা থেকে তিলাওয়াত করে বিশেষ করে একটা পূর্ণাঙ্গ সুরা পড়তে পারলে সেটা বেশি ভালো এটা উত্তমের ব্যাপার উত্তম যদি কয়েক জায়গা থেকে আপনি পড়তে চান তাহলে সেক্ষেত্রে আপনি অর্থ বুঝেন এবং কোন জায়গায় দাঁড়াইতে হয় সেটাও বুঝেন এভাবে পড়লেন কোনো অসুবিধা নেই আর যদি এমন হয় যে আপনি অর্থ বুঝেন না কিন্তু ভুলে গেছেন এক জায়গার থেকে হঠাৎ করে আর জায়গায় চলে গেছেন মোশাবা আয়া যেটাকে বলে তাহলে এটা অনিচ্ছাকৃত হলে কোনো অসুবিধা নাই আর যদি ইচ্ছাকৃত আপনি এরকম করেন এবং তাতে অর্থের বড় কোনো বিকৃতি না ঘটে এক জায়গা যায় অক্ষ করছেন এবার আরে জায়গাতে পড়তেছেন নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছা এরকম টকাটকি করে মাঝখানে বাদ দিয়ে তার টিক ছাড়া যেখানে সেখানে সালাত আদায় করা ঠিক না বিশেষ করে শেষের দিকে পড়ার পরে পিছনের দিকে গেলেন এরকম করা মাকরু কিন্তু যদি কেউ এরকম এক এক জায়গা থেকে একটু একটু করে পড়ে অর্থ বুঝে বুঝে এবং ধারাবাহিকতা রক্ষা করে নামাজ হয়ে যাবে তবে উত্তম হলো ওই যে নাবিক্রম সাল্লাম যেখান থেকে পড়তেন টানা পড়তেন তবে হ্যাঁ এক রাখাতে একটা পড়লেন পরের রাখাতে আর জায়গাতে অবশ্যই পড়তে পারেন আমি একই রাখাতের কথা বলছি এটা